দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতাকে আক্রমণ যোগী আদিত্যনাথের। যারা মৃত্যুকুম্ভ বলেছিলেন দোলে শান্তি রক্ষায় ব্যর্থ তাঁরা, মমতাকে কটাক্ষ যোগীর। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দোলে পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত অশান্তির ঘটনা নিয়ে সরব হলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi adityanath. নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। যোগী বলেছেন, যারা মৃত্যুকুম্ভ বলে আক্রমণ করেছিল তারা একদিনের দোল উৎসবকে নিরাপদ রাখতে পারে না। গত 29শে জানুয়ারি মহাকুম্ভে পদপিষ্ট হয়ে বহু মানুষ হতাহত হন। ওই ঘটনার নিন্দা করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যুকুম্ভ কথাটি বলেছিলেন। সেই সঙ্গে অভিযোগ করেছিলেন বহু মৃতদেহ লোপাট করে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ সরকার তখনই তৃণমূল নেত্রীর অভিযোগ খণ্ডন করে বিবৃতি দেয়। রবিবার গোরখপুরে এক অনুষ্ঠানে মুখ খোলেন যোগী। দোলের দিন বীরভূমের সাঁইথিয়ায় দুপক্ষের মধ্যে গোলমালের জেরে গুজব রটানো শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন সেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়। সোমবার পরিষেবা চালু করা হতে পারে। অন্যদিকে উত্তর 24 পরগনার টিটাগড়ে এক যুবককে কুপিয়ে খুন করা হয় দোলের দিন সকালে। রং খেলার জন্য বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয় ওই যুবককে। সেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। গোরখপুরের অনুষ্ঠানে যোগী বলেন, 45 দিন ধরে kumvo mela নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। প্রতিদিন বাংলা থেকে গড়ে 1 লাখ মানুষ অংশ নিয়েছেন। উত্তরপ্রদেশের জনসংখ্যা 25 কোটি। কুম্ভে স্নান করেছেন তার চাইতে বেশি মানুষ। পদপিষ্ট হওয়ার একটি ঘটনা ছাড়া শান্তিতে সম্পন্ন হয়েছে। অথচ ওই একটি ঘটনাকে যারা মৃত্যুকুম্ভ বলেছিলেন তারা দোলের একটি দিন নিজের রাজ্যে শান্তি বজায় রাখতে পারলেন না। দর্শক, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, শুভেন্দু সুকান্তর ওপরে আস্থা নেই মোদী শাহের। রাজনৈতিক বিশ্লেষক সংস্থার দ্বারস্থ বিজেপি। 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে এখন জোর কাজ শুরু করে দিয়েছে শাসক ও বিরোধী শিবির। যদিও হাতে এখনও এক বছর সময় আছে। তৃণমূল কংগ্রেস উন্নয়নের কাজকে সঙ্গে নিয়ে মাঠে নামছে, আর তার সঙ্গে থাকছে রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে সঙ্গে নিয়ে চলার বার্তা দিয়েছেন। প্রধান বিরোধী দল বিজেপিও রাজনৈতিক বিশ্লেষক সংস্থার দ্বারস্থ হয়েছে। বাংলা দখলের লক্ষ্যে ওই সংস্থার সঙ্গে হাত মিলিয়েছে বলে সূত্রের খবর, যা নিয়ে নিচুতলায় নির্দেশ দেওয়ার কাজ শুরু করেছেন নেতারা। এই রাজনৈতিক বিশ্লেষক সংস্থায় কাজ করবেন হিন্দুত্ববাদী রাজনৈতিক দর্শনে যারা বিশ্বাস করেন এমন ছেলে মেয়েদের নিয়োগ করা হচ্ছে, যেখানে ন্যূনতম বয়স 35 বছরের নিচে। নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসের বায়োডাটা পাঠাতে হবে। এখানে কাজের জন্য বেতন দেওয়া হবে মাসিক 35,000 টাকা। তবে স্কুটার বা মোটর বাইক থাকতে হবে। স্নাতক হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। স্মার্টফোন লাগবে আর ল্যাপটপে কাজ করতে জানতে হবে। এখানে আরএসএসের সদস্যদের আবেদন করতে বলা হয়েছে, তবে অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যরাও আবেদন করতে পারবেন। বাংলার 42টি লোকসভা কেন্দ্রে কাজ করবে রাজনৈতিক বিশ্লেষক সংস্থা। এই রাজনৈতিক বিশ্লেষক সংস্থা আসল তথ্য জোগাড় করা থেকে শুরু করে নানা বিষয় মানুষের সামনে তুলে ধরবে, যাতে মানুষ প্রভাবিত হয়। বিজেপি বিরোধী খবর কোনো সংবাদ মাধ্যমে, সংবাদপত্র, নিউজ পোর্টালে হলে সেটার পাল্টা খবর তৈরি করবে তারা। সেটা নানাভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হবে।
এভাবে বিজেপির গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা তৈরি করবে তারা। তার সঙ্গে কোনো এলাকায় সমস্যা আছে, কতদিন ধরে সমাধান করা হয়নি, সমস্যার সঙ্গে ভোট রাজনীতির যোগ আছে কিনা, বুথভিত্তিক রাজনীতিতে জাতপাতের সমীকরণ সব নজরে রাখবে ওই সংস্থা বলে সূত্রের খবর।